আমার বিয়ের পরের দিন দেখলাম আমার স্ত্রী বেলা পরিবারের সবার জন্য দুপুরে নিজের হাতে রান্না করছে। তারপর সবাইকে খাবার পরিবেশন করে উচ্ছ্বসিত কণ্ঠে জানতে চাইল, মুরগির মাংসটা কেমন হয়েছে। আমি সবেমাত্র এক গ্রাস ভাত মুখে তুলেছিলাম, আমার গলা থেকে বেরিয়ে আসতে চাইছে, এত লবণ দিয়েছে যে মাংসের স্বাদটাই নষ্ট হয়েছে, অখাদ্য হয়ে গেছে। আমি কিছু বলার আগেই আমার মা আমাকে ইশারায় চুপ থাকতে বলল। এর মধ্যেই পাশ থেকে বাবা মাংস চিবোতে চিবোতে বলল, বৌমা রান্না তো দারুণ হয়েছে, আজকে মনে হচ্ছে আমি আমার মায়ের হাতের খাবার খাচ্ছি। বেলা খুশিতে গদগদ করে বলল, বাবা আপনাকে আরেকটু মাংস দেই? বাবাও বলল, দাও বৌমা, আজকে ডালটাও খুব ভালো হয়েছে। বেলা হাসি হাসি মুখে বাবাকে তুলে দিচ্ছে এটা ওটা, আর বাবাও প্রশংসা করছে। আমি হঠাৎ খেয়াল করলাম রান্না করতে গিয়ে ওর ডান হাতটা একটু পুড়ে গেছে। বাবার ঘরে খুব আহ্লাদি মেয়ে ছিল তো, রান্নাঘরের ধারে কাছেও যায়নি কখনো। আজ ওর পোড়া হাতের দিকে তাকিয়ে সবাই চুপচাপ এই অখাদ্যকে অমৃত মনে করে গিলে খেলাম। সব শেষ করে বেলা যখন খেতে বসলো, খাবার মুখে নিয়ে ভ্যাঁ ভ্যাঁ করে কেঁদে ফেলল। পরমুহূর্তে অপরাধীর মতো মুখ করে বলল, এত জঘন্য খাবার তোমরা কি করে খেলে? আমি তো সব খাবারগুলোই নষ্ট করে ফেললাম। মা ওর মুখে জলের গ্লাস এগিয়ে দিতে দিতে মৃদু হেসে বলল, রান্না করতে করতে একদিন সব শিখে যাবে বৌমা, মন খারাপ করো না, আমরা কিচ্ছু মনে করিনি। আমাদের উৎসাহ আর সবার থেকে সাপোর্ট পেয়ে বেলা হতাশ না হয়ে মায়ের কাছ থেকে বিভিন্ন রান্না আগ্রহ নিয়ে শিখছে। ইউটিউব দেখে নিত্য নতুন রেসিপি ট্রাই করছে। যদিও খুব একটা ভালো হতো না, হয়তো লবণ বেশি, নয়তো ঝাল কম, নয় পুড়ে যেত। তবুও বাবা মাকে দেখতাম বলতো খুব ভালো হয়েছে খাবার। মাঝে মধ্যে আমি খুঁত ধরলে মা রেগে গিয়ে বউয়ের সাপোর্ট করতো। এতে বেলা খুব আনন্দ পেত। আমি বললেও সেসব মন থেকে বলতাম না, আসলে যাতে আমার বউকে মা বাবা কথা শোনানোর সুযোগ না পায় সেই জন্যে তাদের কথাগুলো আমি বলে দিতাম। আবার সবার আড়ালে সরিও বলতাম ওকে। বিয়ের পনেরো দিন পর আজ অফিসে আসছি। সকালে আমার বউ যত্ন করে দুপুরের খাবার টিফিন রেডি করে তুলে দিল আমার হাতে। আবার লাঞ্চ টাইমে ফোন করে বলল, খেয়েছো?
আমি বললাম, না, এই মাত্র কাজ শেষ হলো, এখন খাবো, তুমি খেয়েছো? ও বলল, হুম, তুমি খেয়ে নাও, তারপর আমি খাবো। আমি বললাম, আচ্ছা রাখছি, টেক কেয়ার। হাসি মুখে বউয়ের ফোনটা কেটে খেতে বসলাম। বক্স খুলে দেখি ভাত, আধ পোড়া শাকসবজি আর মাছ দিয়েছে। আমি বউয়ের হাতে এই পোড়া তিতকুটে স্বাদের খাবার খুব তৃপ্তি করে খাচ্ছি। এই খাবারে যতটুকু ভালোবাসা মেশানো আছে তা ওই বড়সড় রেস্টুরেন্টের খাবারে কখনো পাইনি। এর মধ্যে আমার কলিগ এসে বলল, এত মজা করে কি খাচ্ছেন ভাই? এই তো মাছ, শাক, ভাত। আ, নতুন বৌদি রান্না করেছে নাকি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার বৌদি রান্না করেছে। নতুন বৌদির হাতের রান্না নিশ্চয়ই লোভনীয়। আমি বললাম, তা বটে। আপনার কপাল ভাই, দু বছর হলো বিয়ে করেছি, তাও আপনার বৌদির হাতে রান্নার কোনো স্বাদ পাই না, কী যে রাধে। হতাশ হয়ে আমার পাশের চেয়ারটায় বসে খাবার বের করলো আমার কলিগ। ওর মুরগির মাংসের ঘ্রাণ ছড়িয়ে ছড়িয়ে গেছে চারিদিকে। কালারটাও খুব সুন্দর, দেখেই মনে হচ্ছে রান্না দারুণ হয়েছে। তবুও কিছু পুরুষ আছে, নিজের স্ত্রী যত ভালোই রাঁধুক পেট পুড়ে খেয়েও বলবে ভালো হয়নি। এরা কখনো তো প্রশংসা করেই না, উল্টে খুঁত ধরে। এদের কাছে পরের স্ত্রীর খাবারই ভালো। যাই হোক, আমি আর কিছু না বলে চুপচাপ খাচ্ছি। তা দেখে উনি আবারও বললেন, নতুন বউয়ের হাতের খাবার একা একা খান কেন, আমাদেরও একটু শেয়ার করুন। একথা শুনে আমি বাধ্য হয়ে এক টুকরো মাছ ওনার পাতে তুলে দিলাম। আমার বউয়ের হাতে লবণাক্ত মাছ উনি একটুখানি মুখে দিয়েই মুখ কুঁচকে ঠাট্টা করে বললেন, আপনার খাওয়া দেখে ভাবলাম বৌদির হাতে রান্না না জানি কত ভালো। এটা মাছ ভাজা নাকি তেতো করলা? এসব বিশ্রী খাবার আপনি কেমনে খান ভাই? সত্যি আমি মুচকি হেসে বললাম, আপনি খাবারের স্বাদ খুঁজলেও আমি এতে খুঁজে পেয়েছি ভালোবাসা। আমার স্ত্রী ভোর পাঁচটায় উঠে একা একা সব গুছিয়ে আমাকে গরম গরম রান্না করে সকালে খাইয়ে দেয়। আসার সময় মনে করে দুপুরের খাবারের বাক্সটা হাতে তুলে দেয়। যে মানুষটা আমার জন্যে এত কিছু করে, তার খাবার কি করে খারাপ হয় বলুন তো? আজ রান্না খারাপ হয়েছে তো কি হয়েছে, একদিন ঠিকই ভালো হবে। এর মধ্যে আমার খাওয়াও শেষ। আমি আর ওনাকে কিছু না বলে চুপচাপ উঠে দাঁড়ালাম। বউকে একটা ফোন করলাম, তারপর বললাম, আজকের রান্নাটা দারুণ হয়েছে বেলা।
বেলা খুশি হয়ে গেল, উৎসাহিত কণ্ঠে জানালো, আজকে অফিস থেকে তাড়াতাড়ি চলে এসো, আমি তোমার পছন্দের পায়েস বানাচ্ছি। আমি হেসে সম্মতি জানালাম। ফোন কেটে দিয়ে নিজের কাজে গেলাম। পাগলিটার সাথে দেখতে দেখতে এক বছর কেটে গেল। আজ আমাদের প্রথম বিবাহবার্ষিকী। সেই উপলক্ষে আমাদের নিকটতম আত্মীয় স্বজন আর আমার কলিগ ভাইকে আমরা নেমন্তন্ন করলাম। কেক কাটার পর্ব শেষ হতেই সবাইকে খাবার দিয়েছি। সবাই খুব তৃপ্তি করে খাচ্ছে। এর মধ্যেই আমার কলিগ এসে বলল, বাবা কি সুন্দর রান্না হয়েছে, কোন রেস্টুরেন্টে অর্ডার করেছেন? আমি কিঞ্চিত হেসে বললাম, এগুলো সবই আপনার বৌদিই রান্না করেছে। বলেছিলাম না একদিন ঠিকই রান্না শিখে যাবে। বুঝলেন ভাই, ঘরের বউকে ভালোবাসতে হয়, তাদের খারাপ কাজেও গালমন্দ না দিয়ে উৎসাহ দিতে হয়। এতে তারা হতাশাগ্রস্ত না হয়ে মনোবল পায়, কাজের প্রতি মনোযোগী হয়। বাবার ঘরের অকর্মা মেয়েটাও আজ কাজ না করলে কাল ঠিক শিখে নেয়। শুধু এই সময় আপনারা বা আমরা যা ব্যবহার করি তা তার মনের মধ্যেই থেকে যায়।